X minus one by X equal two হলে টু হলে X square plus one by X square মান নির্ণয় করব। তো এটা যদি হয় তাহলে আমরা কীভাবে মান নির্ণয় করব? তো আমাদের সূত্র আছে N square plus minus two N, N square plus minus two, ঠিক আছে। তো এখন এখানে আমাদের সূত্র তো এখানে দুইটা আছে, একটা হলো N square plus minus two, এক নম্বর হলো এন স্কোয়ার প্লাস টু, দুই নম্বর হলো এন স্কোয়ার মাইনাস টু। এখন এখানে আমরা সূত্র কোনটা প্রয়োগ করব, যে এখানে যদি মাইনাস থাকে তাহলে আমরা প্লাস সূত্রটা ব্যবহার করব। হুম, এখানে যদি প্লাস থাকতো তাহলে আমরা মাইনাস সূত্র ব্যবহার করতাম, যেহেতু এখানে মাইনাস আছে সুতরাং আমরা এন স্কোয়ার প্লাস টু ব্যবহার করব। অর্থাৎ মাইনাস থাকলে প্লাস হবে, এখানে যদি প্লাস থাকে তাহলে এখানে মাইনাস হবে। এখন আমরা সূত্রটা এখন সলিউশন করতে চাই যে এই যে x minus one by extra আছে, এখানে যদি এন ধরি, এক্স মাইনাস ওয়ান বাই extra টোটালটা হলো এন, তাহলে টোটালটা যদি এন হয় তাহলে এন এর মান ধরো এখানে টু, আর যেহেতু এখানে মাইনাস আছে তাহলে মাইনাস হলে আমরা কী করব, যে প্লাস সূত্রটা ব্যবহার করব। প্লাস সূত্রটা কি, এন স্কোয়ার প্লাস টু। তাহলে এন এর মান আমরা এখানে কত পেয়েছি, এন এর মান এখানে আমরা পেয়েছি টু পেয়েছি, তা টুর উপর কি স্কোয়ার প্লাস টু, দুই দুগুণ চার plus two, four plus two six, answer six.
পড়াশোনা করতেছো?
হুম, আসেন।